সবাই ববিস ব্লগকে লাইক দিবেন, ফলো করবেন এন্ড শেয়ার করবেন।
আপু পেজটা সবাই একটু ফলো করে দিন।
ব্লগস, যারা আমার ভিডিওস দেখেন বা আমাকে চিনেন তারা আপুকে মাস্ট বি সাপোর্ট করবে।
মেলার সেকেন্ড দিনের এই অবস্থা, আর এখানে ঢুকতে হচ্ছে আধা ঘন্টার চাইতে বেশি লাগছে, আর এখানে ঢুকতে পারিনি আমি। ফাইনালি আধা ঘন্টা পরে হচ্ছে এখানে দরজা আটকে আছে আমি। প্রচুর মানুষ আজকে এখানে। ভিডিও কেমনে করবো বুঝতেছি না আসলে। এখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ আজকে। কি অবস্থা!
সকলকে জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন।
সেকেন্ড দিনের অবস্থা দেখেন কি অবস্থা। ফার্স্ট টাইম আসছিলাম যে এরকম মানুষ ছিল না, আজকে সেকেন্ড দিনে তো প্রচুর মানুষ, প্রচুর মানুষ। অনেক কষ্ট করে হচ্ছে এখানে ভিতরে ঢুকতে হয়েছে।
সম্মানিত ক্রেতা সকলের দৃষ্টি
অপু ভাইয়াকে বরণ করে নিব।
তো দেখে অনেক ভালো লাগছে। সবসময় আপুর সাথে থাকবেন, সুন্দর সুন্দর মেলা আমরা সবাই একসাথে এসে মজা করবো আর সবাই শপিং করবো। Thank you so much.
আমি সানজিদা ইসলাম সাইমা। আমি শুরুতে বলতে চাই তাসনুয়া আপুকে নিয়ে, আমি আসলে অনেক ফেয়ার দেখেছি চট্টগ্রামে গত।
হ্যাঁ, ববিস ব্লগ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওই আপু বলতেছে ওনার পেজের নাম হচ্ছে ববিস ব্লগস। যারা আমার ভিডিওস দেখেন বা আমাকে চিনেন তারা আপুকে মাস্ট বি সাপোর্ট করবে, ঠিক আছে? Thank you so much.
Thank you ভাইয়া।
হ্যাঁ,
এবং রেডিসন কর্তৃপক্ষকে
ববিস ব্লগ।
ববিস ব্লগ, সবাই ববিস ব্লগকে লাইক দিবেন, ফলো করবেন এন্ড শেয়ার করবেন।
অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা ক্রাউড এত ভালোভাবে ম্যানেজ করছে। যারা ক্রাউড।
বাবারে, আমরা কোনো মতে বের হয়েছি, এখনো মানুষ ঢুকতেছে ঢুকতেছে ঢুকতেছে, প্রচুর মানুষ আজকে, আজকে প্রচুর মানুষ। মানুষকে ঢুকতে দিচ্ছে না, তবু মানুষ গেট ভেঙে মনে হয় ঢুকে যাবে এই অবস্থা করতেছে। আল্লাহ, কি অবস্থা করতেছে মানুষ।
ফার্স্টে হচ্ছে পাঁচ হাজার টাকা যদি আমি খরচ করি তাহলে আমি তাহাসানের গান শুনতে পারবো। আজকে মেলার তৃতীয় দিন, শেষ দিন, প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, ঢুকতে কিন্তু বারোটা বেজে গেছে আমার। আজকে হচ্ছে মেলার শেষ দিন, মানে তৃতীয় দিন। বলেন।
আপু পেজটা সবাই একটু ফলো করে দিবেন, নাম কি?
Bobby's Bobby's blog.
Bobby's blog. আচ্ছা ওকে, ববিস ব্লগ আপুর পেজটা সবাই একটু ফলো দিয়ে দিয়েন।
আমার সেলিব্রিটি আপু, এটা হচ্ছে সেলিব্রিটি আপু।
না না না, কি বলেন,
না আপু, সেলিব্রিটি না আপু।
Thank you.
আপনারা যদি সহযোগিতা করেন আমরা উঠতে পারবো, আমরা এখনো ছোট, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।